বন্ধুরা, ওই চিনে নেওয়া জেনে নেওয়ার একটা ব্যাপার এসে গেছে ভিড়ের মধ্যে। দেখুন তো কাউকে চিনতে পারেন কিনা।
আমি তো বাজারে যাবোই আমার।
এখানে দেখতে পারেন কাউকে চেনা যায় কিনা, এরকম ব্যাপার এটা।
বলো দিদি কি লাগবে?
দেখতে পারেন। ওই জায়গাটা থেকে চলে এসেছি, তার কারণ জায়গাটা একটু ফাঁকা ফাঁকা তো। যাই হোক, দেখতে থাকুন। আবার ওই দিকটাতেই যাবো, শিয়ালদার দিকে। ঠিক আছে, সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে মার্কেটে ভিড় আছে, আর মার্কেট একটু ব্যস্ততার মার্কেট, সবাই একটু কেনাকাটি করতে ব্যস্ত রয়েছে। প্ল্যাটফর্মের দিকে যাব, প্ল্যাটফর্মের দিকে একটু যাব এখন। ভিড়ের মধ্যে চিনে নেওয়া জেনে নেওয়ার ব্যাপার আছে, কে কেমন সেটাই হলো ব্যাপার, সেটাই আপনাকে জেনে বুঝে নিতে হবে যে কে কেমন। দেখা যাক। দিকটা দিয়ে বেরিয়ে যাই।
এক নম্বর এখন দেখার মতো নয়। ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন সব সময়, এই জিনিসটা বলে দিই। তো যদি দেখেন কখনো যে শিয়ালদা স্টেশন চত্বরে বা ধর্মতলা চত্বরে বা শোভাবাজার চত্বরে, কালীঘাট চত্বরে, হ্যাঁ, মানে অ্যাডাল্ট জোনের যে ডিমার্কেশন আছে তার বাইরে কোনো জায়গায় এরকম কোনো মোবাইল, কোনো গার্লফ্রেন্ড হতে চাইছে, কোনো বৌদি আছে, হ্যাঁ, ফিটিং বৌদি ইত্যাদি, তাকে আপনার মনে হলো কি দেখেছেন, চট করে কিন্তু তার সামনাসামনি এসে তার নজরের মধ্যে আসবেন না। যতক্ষণ পর্যন্ত আনটিল আপনি শিওর হন যে আপনার কাছে যথেষ্ট টাকা রয়েছে আজকে, বা আপনি মোটামুটি, এটাও হতে পারে যে টাকা নেই কিন্তু আপনি তার সঙ্গে কথা বলবেন বলে তাকে অ্যাডজাস্ট করবেন। এই জিনিসটা যখনই তাকে বলে তাকে অ্যাডজাস্ট মানে কি, বলে তাকে আপনি সেটিং করবেন, এই জিনিসটা সেটিংয়ের ব্যাপারে কনফার্ম শিওর না হয়ে কিন্তু কখনো তার চোখের আওতার মধ্যে আসবেন না। এই একটা কিন্তু জিনিস আমি বারবার বারবার বলছি যে কেননা দেখুন, যেমন মানে সেলসম্যানরা, যেমন ধরুন আমরাও সেলসম্যান, তো যেমন ধরুন অনেকে যেমন কোনো কিছু মানে বিজনেস যারা আমরা করি, আমাদের কিন্তু সবারই নজর থাকে কে আমাদের কাস্টমার তার দিকে। তো এইবার কাস্টমার বা যারা দোকানের ব্যবসা করে তারা কাস্টমার যে, সে কাস্টমারের দিকে কিন্তু সবসময় তাদের একটা খেয়াল থাকবেই। তা এইবার আপনি যদি দেখা গেল আপনি তো কাস্টমার, এবার আপনি যদি তার চোখের মানে আইসাইটের মধ্যে এসে গেছেন, সে কিন্তু আপনাকে একটা টার্গেটে রাখবে, যে এ আমার কাস্টমার হতে পারে। তো তখন কিন্তু সে আপনাকে চিনে রাখতে পারি, যে আপনাকে চিনে রাখলো, পরে কিন্তু আপনি ওই জায়গায় যদি বারে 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 ঘোরাঘুরি করেন এবং তার চোখের, এটা কিন্তু আমি অ্যাডাল্ট জোনের মধ্যেও শোভাবাজার এরিয়াতেও আমি এই ঘটনা নিজের চোখে দেখেছি, অনেকের ক্ষেত্রে হয়েছে। তারা হয়তো সেদিনকে কোনো কাজ করবে না, কিন্তু এসে ওই জায়গাটাতে বারবার বারবার তাদের চোখের আওতার মধ্যে আসছে, দেখছে। আবার কিছু লোক আবার তাদেরও এক কাঠি বাড়া, হ্যাঁ, তারা তার উপরে তাদেরও হাসছে, চোখ মেরে দিল। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু কখনো করবেন না। তার কারণ এই জিনিসগুলো আমি খারাপভাবে নেবেন না, এই জিনিসগুলো করবেন না বলছি ঠিক এইভাবে না, আমি আমার এই কথাটা তুলে নিলাম, কেননা আপনারা যথেষ্ট বুদ্ধিমান। হ্যাঁ, মানে এই জিনিসগুলো যাদের যাদের করতে ইচ্ছে করে এই জিনিসটা দয়া করে একটু দমন করতে হবে, তার কারণ এটা করলে বিশাল বিপদে পড়ে যাবেন। তা বিশেষ করে রাস্তাঘাটের ক্ষেত্রেও হতে পারে। অ্যাডাল্ট জোনে তো গেলে সবাই এমনিতেই একটু সচকিত হয়ে থাকে, চট করে একটা সব করতে যায় না, কিন্তু তো ওইসব জায়গায় গিয়ে অনেকে কি বাইরে রাস্তার উপরে যেখানে খুব একটা ইয়ে নেই, যেখানে সিকিওর জায়গা ভাবে অনেকে, তাই ওরকম করতে যায়। কিন্তু এটা কিন্তু এদের কিন্তু গ্রুপ থাকে, হ্যাঁ, আর এরা গ্রুপ থাকুক কি একা হোক, যে কোনো সময় চ্যালেঞ্জ করলে, যেহেতু মহিলা, হ্যাঁ, তাহলে কিন্তু ভিউয়ার্স সে নিজেই ফেসে যাবে যে এই কাজটা করছে। হ্যাঁ, তো সেই কারণে এই কাজটা না করাই ভালো। তো যাই হোক, আমি সম্ভবত একজনকে চেনা মতো ওরকম ধরনের পেয়েছি, তাই আমি একটু দেখছি। হ্যাঁ, তা আমি এবার একটুখানি স্টপ করলাম, আবার পরে দেখা হবে, ভালো থাকবেন।